হ্যালো দোস্ত, junior vloger তোমাদের সবাইকে welcome. আমি হলাম তোমার ছোট্ট। আমি আজকে কোথায় যাচ্ছি জানো? আমি আমার একটা বন্ধুর বাড়ি যাচ্ছি, ছোট্টি ভাইয়ের অন্নপ্রাশন। ভিডিও শুরুতেই তোমাদের একটা কথা বলে দিই, শোনো তবে। আমাকে মা আর বাবা যে নিয়ে যেতে চাইছিল না, কারণ আমি নাকি প্রচুর বদমাইশ করি, বক বক করি, উল্টো পাল্টা কথা বলি, তাই জন্য আমাকে নিয়ে যাবে না বলছিল। কিন্তু আমি তো যাবই। তোমরা তো সবাই জানো নিমন্ত্রণ বাড়িতে ভালো মন্দ খাওয়া হয়, আমি না গেলে সেটা তো অসম্পূর্ণ থেকে যাবে, তাই আমাকে যেতেই হতো। তাই বাবা মার কথা না শুনে বেরিয়ে পড়লাম অন্য প্রাসন বাড়িতে খেতে। আর সব থেকে বড় কথা, ভাইটিকে অনেক জোর করলাম, তাই ভাইটি তো আমার কথা কোনোদিনই ফেলতে পারে না, তাই ভাইটিও আমাকে নিয়ে গেল। উফ বাবারে, রীতিমতো যুদ্ধ করে বেড়াতে হলো। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো, তারা আমার ফেসবুক পেজটা প্লিজ ফলো করে দিও আর একটা লাইক করে দেবে। আর আমরা প্রায় প্রায় অন্নপ্রাশন বাড়ির কাছে চলেই এসেছি। ভাইটি ড্রাইভ করছে। আর এই দেখো প্রচুর অলি গলি অলি গলি বাড়িতে অন্নপ্রাশন বাড়িটা, বাবার বন্ধুর বাড়িটা। আমরা এই জায়গাটা, যে জায়গাটা এসেছি এইটা হলো বালটিগড়ি। এবার আমাদের নামার পালা, চলো এবার নেমে পড়ি। অন্নপ্রাশন বাড়িটি কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে দেখো, দারুণ লাগছে। একটা মাঠের মধ্যে একটা হলেতে করেছিল। দেখো সব লোকজন এসে গেছে, আর মাও গিয়ে গিফটটা দিয়ে দিল। দাঁড়াও তোমাদেরকে যারা অন্নপ্রাশন তাকে দেখাই। দেখেছো কত ফটো লাগানো আছে যারা অন্নপ্রাশন ছোট্ট ভাইয়ের তার। দেখো ছোট্ট বাবুটাকে কিরকম দেখতে, আর এটা ছোট্ট বাবুটার মা। গাইজ এখানে অনেক গান চলছে, কপিরাইট দেওয়ার ভয় আছে, তাই আমি ভয়েস ওভার দিয়ে দিলাম। বাবুটাকে তোমরা সবাই আশীর্বাদ করো জানো বাবুটা সারা জীবন সুস্থ থাকে। বাবুটার কত ফটোশুট হচ্ছে দেখেছো? বাবুটার আজকে তো বাবুটারই দিন। দেখো ভাইটি আর আমি বসে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। এবার তো একটু খিদে খিদে পাচ্ছে, যেটা করতে এসেছি সেটা আগে করি। চলো এবার খাওয়ার পালা, জমিয়ে খাবো। মাকে বলি ভিডিওটা করতে, করবে কিনা জানি না, বলে তো দেখবো একবার। একটুখানি করলো তো করলো, তারপর সবাই খেতেই মত, আর কেউ ভিডিওটা করেই দিল না। এখানে কি কি খাবার করেছিল যার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি, কিন্তু খাবারগুলো অনেক টেস্টি আর ইয়াম্মি ছিল।
মা দেখো খাওয়ার পর ভিডিওটা তো করেই দিল, কিন্তু আইসক্রিমটা যখন খাচ্ছি তখন খাবারের মেনুতে যে আইসক্রিমটা ছিল সেটাই শুধু তোমাদেরকে দেখাতে পারলাম, আর কিছু শেয়ার করতে পারলাম না, সরি। এবার আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, সিংহাসনটা একটু ফাঁকা হয়েছে, একটু রিল্যাক্স করে নি খেয়ে দে। এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেল। বাড়ি যাওয়ার সময় মাঠটা দেখলাম কত সুন্দর দেখতে লাগছে, তাই মাঠটাতে একটু ঘুরে নিলাম। ঘুরতে ঘুরতে দেখলাম তিনটে হেলিকপ্টার একসঙ্গে যাচ্ছে, দেখে তো আমি অবাক হয়ে গেছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এত দুর্ধর্ষ দেখতে লাগছে, মনে হচ্ছে কোনো মন্ত্রী যন্ত্রী যাচ্ছে। মাঠে ঘোরার পরে এবার গাড়ির কাছে চলে এলাম, এবার বাড়ি যেতে হবে। সেই জীবন, সেই ঘর, সেই পড়া, সেই বাড়ি, সেই সব আবার বাড়ি ঢুকে আরম্ভ হয়ে যাবে। এত খেয়েছি না, পেটটা আইডাই করছে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর অতিরিক্ত ভালো লাগলে একটা শেয়ার করতে কিন্তু ভুলো না, আর তোমাদের সবাইকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি তো ছোট্ট বেবি, আমার যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আমাকে ছোট্ট ভাই হিসেবে প্লিজ ক্ষমা করে দিও। আমার সামনে এবার এক্সাম চলে আসছে, আমি যদি টাইমে না ভিডিও ছাড়তে পারি প্লিজ তোমরা যেন কিছু মনে করো না। আমি যেটুকু পারি যেরম পারি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি, তোমরা এরকমভাবেই আমার পাশে থেকো। আশা করি আমি আরও ভালো ভিডিও বানাতে পারবো, আর তোমরা আমাকে এইরকমভাবে আরও অনেক সাপোর্ট করো। তোমরা আমার থেকে এরকম কীরকম খুব ভিডিও পেতে চাও প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর আমার না ঘুরতে যেতে খুব ভালো লাগে, তোমরা তো জানোই আমি স্কুল যাওয়ার কারণে সপ্তাহে আমি দুদিন ভিডিও ছাড়ি, আমি কিন্তু মাঝে মাঝে রিলস ছাড়ি, তোমরা প্লিজ চেক করে নিও। এবার প্রায় বাড়ি চলেই এসেছি আমি। ভিডিওটা ছিল এইটুকুই, আজকের মধ্যে ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা বাই, সি you. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। মা।